চিত্রা আন্টি, আমার মনে হয় যে আদ্রিতা এবং নীল দুজন দুজনকে ভালোবাসে, and they are made for each other. আমি ওদের সম্পর্ক নষ্ট করতে চাই না। এটা বলতে বলতে প্রণয় খুবই এম্বারেসড ফিল করল। <laughs> প্রণয়, তুমি ঠিক আছো তো? কি বলছো তুমি? ওই অলস নীলের সাথে তুমি নিজেকে কেন কম্পেয়ার করছো? বেশ মাখন লাগানোর মতো করে বলল চিত্রা। চিত্রা আন্টি, আমি সত্যি বলছি, আমার তরফ থেকে ওদের বেস্ট উইশেস জানাবেন প্লিজ। ওদের বলবেন আমি চাই ওরা সব সময় একসাথে থাকুক। চিত্রা খুব কনফিউজড হয়ে নিজের ফোনের স্ক্রিনের দিকে তাকালো। তাড়াহুড়ো করে কোনো রং নাম্বার ডায়াল করলাম না তো? না, এ তো প্রণয়। তাহলে হলোটা কি? তারপর গলা খাকরে জিজ্ঞেস করল, প্রণয়, তোমার কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়নি তো? না আন্টি, আমার কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়নি। আচ্ছা শুনুন, আমি একটু ব্যস্ত আছি, আমি আপনার সাথে পরে কথা বলবো। এই বলে প্রণয় কলটা কেটে দিল। হঠাৎ প্রণয়ের কি হলো চিত্রা কিছুই বুঝতে পারল না। সবকিছু তো একদম ঠিকঠাকই চলছিল, কিন্তু এত কম সময়ে এমন কি হলো যার জন্য পুরো ব্যাপারটা একেবারে বিগড়ে গেল? রাগে চিত্রা তার ফোনটা বিছানায় ছুঁড়ে ফেলল। তখনই কলিং বেল বাজার আওয়াজ শুনতে পেল চিত্রা। নিজের ঘর থেকে বেরিয়ে তারপর লিভিং রুম পেরিয়ে চিত্রা দরজার দিকে এগিয়ে গেল। দরজা খুলতেই চিত্রা দেখল দরজার বাইরে দাঁড়িয়ে রয়েছে আদ্রিতার বান্ধবী প্রিয়াঙ্কা। ওমা প্রিয়াঙ্কা, তুমি? এসো এসো। চিত্রা প্রিয়াঙ্কাকে welcome করে বসার ঘরে নিয়ে গেল। তারপর ওকে বসিয়ে সিঁড়ির দিকে তাকিয়ে চিৎকার করে বলল, আদ্রিতা, প্রিয়াঙ্কা এসেছে। প্রিয়াঙ্কার নাম শুনে আদ্রিতা প্রায় ছুটে নিচে চলে এলো। তারপর সোফায় বসে দুই বন্ধু মিলে জমিয়ে আড্ডা দিতে বসল। কিছুক্ষণ পরে হঠাৎ কিছু একটা মনে পড়ল চিত্রার। ও বেশ চিৎকার করে বলল, নীল, উপরে কি করছো? তাড়াতাড়ি নিচে এসো। এ কথা শুনে প্রিয়াঙ্কা বেশ হাসি মুখে জিজ্ঞেস করল, নীলদা আছে নাকি বাড়িতে? যখন থেকে প্রিয়াঙ্কা নীলের আসল আইডেন্টিটি সম্পর্কে জানতে পেরেছে, সে বেশ সমীহ করে চলে নীলকে। ও আজ সকালে এসেছে। আদ্রিতাও বেশ মিষ্টি করে হেসে উত্তর দিল। মুহূর্তের মধ্যেই নীল সিঁড়ি দিয়ে নিচে নামতে লাগল। তারপর প্রিয়াঙ্কার সামনে এসে বেশ সুন্দর করে হাসল নীল। এখন কি শুধু হাঁ করে দাঁড়িয়ে থাকবে, নাকি অতিথির জন্য কিছু খাবার ব্যবস্থা করবে? দেখতে পাচ্ছ না প্রিয়াঙ্কা এসেছে? যাও তাড়াতাড়ি ওর জন্য চা কফি কিছু একটা বানিয়ে নিয়ে এসো। চিত্রার কর্কশ আওয়াজে এই মিষ্টি মুহূর্তটা কেমন জানি তেতো হয়ে গেল। কিন্তু নীল সেখান থেকে এক পাও নড়ল না। কিন্তু ততক্ষণে প্রিয়াঙ্কা সোফা থেকে উঠে বলল, না না, নীলদাকে এত কষ্ট করতে হবে না, আমি বাড়ি থেকে চা খেয়ে এসেছি। একটু অবাক লাগল আদ্রিতার। সে সন্দেহ প্রকাশ করে জিজ্ঞেস করল, প্রিয়াঙ্কা, তুই ঠিক আছিস? কোনো গণ্ডগোল হয়নি তো? আরে না, সেরকম কিছুই না। কাল রাতে ঘুম কম হয়েছে, তাই মাথাটা কেমন ভারী লাগছিল, সেজন্য বাড়ি থেকে চা খেয়েই বেরোলাম। বেশ বোঝানোর মতো করে কথাগুলো বলল প্রিয়াঙ্কা। কিন্তু সব দেখে চিত্রার একটু অদ্ভুত লাগল। প্রিয়াঙ্কার আচরণ দেখে তার হঠাৎ প্রণয়ের কথা মনে পড়ে গেল। চিত্রা মনে মনে ভাবল, এই ইউজলেস নীলটার সাথে সবাই এত ভালো করে কথা বলছে কেন? সবাই ওকে ভয় পাচ্ছে কেন? চিত্রা অনেক কথা চিন্তা করেও কোনো সঠিক উত্তর পেল না। তাই আরও একবার নীলকে অর্ডার দিয়ে বলল, ঠিক আছে তাহলে যাও, প্রিয়াঙ্কার জন্য কিছু ফ্রুটস কেটে দাও। চিত্রা আন্টি, এখন ফল খেলেই গ্যাস হয়ে যাবে। ওফ, আমার একটা কাজ পেন্ডিং পড়ে আছে, আমি একদম ভুলে গেছিলাম। দেখলি তো আদ্রিতা, যাকে আজ চলি রে, অন্যদিন আসব। প্রিয়াঙ্কা দেখল এখানে থাকলেই চিত্রা কোনো না কোনোভাবে কিছু একটা বলবে আর সেখান থেকে আবারও একটা ঝামেলা তৈরি হবে। তাই এসব বাহানা দিয়ে আজকের মতো বিদায় নিতে চাইল। আরে কি হলো, আজ এত তাড়াতাড়ি যাচ্ছ? নীল মুচকি হেসে প্রিয়াঙ্কাকে জিজ্ঞেস করল। হ্যাঁ, হঠাৎ একটা কাজ মনে পড়ে গেল, কাজটা শেষ না করলে অতীন খুব রেগে যাবে। হাত নাড়িয়ে বোঝানোর চেষ্টা করল প্রিয়াঙ্কা। এখনই চলে যাচ্ছিস? কিসে যাবি? গাড়ি এনেছিস? না রে, আনিনি, সার্ভিসিংয়ে দিয়েছি তো, সে আমি কিছু একটা পেয়ে যাব, চিন্তা করিস না। বলেই বেরিয়ে যেতে যাবে প্রিয়াঙ্কা, কিন্তু চিত্রা আবার পিছু ডাকল। প্রিয়াঙ্কা দাঁড়াও, এ কি নীল এখনও ঠায় দাঁড়িয়ে আছো? লজ্জা করে না? মেয়েটা একা একা বাড়ি যাবে বলছে আর শুধু দেখছ। এই প্রিয়াঙ্কা দাঁড়াও, নীল ওর গাড়িতে তোমাকে ছেড়ে দেবে। প্রিয়াঙ্কা এবার ফ্যাসাদে পড়ে গেল। আসলে নীলের মতো এত বড় স্ট্রেচারের মানুষকে বিরক্ত করতে ভয় পাচ্ছিল প্রিয়াঙ্কা। এতদিন নীলকে সদা সর্বদা হুকুম করাই ছিল চিত্রার কাজ, সেখানে নীলকে হুকুম করলেও নীল নিজের জায়গা ছেড়ে নড়ছেই না। এই দেখে খুব অবাক হল চিত্রা। রাগে ওর গা জ্বলে উঠল। কিভাবে নীলকে ছোট করা যায়, কিভাবে নীলের সম্মানহানি করা যায়, সেই কথাই নিরন্তর ভেবে চলল চিত্রা। কিন্তু একটার পর একটা প্ল্যান ফেইল্ড হয়ে গেল, তাই ওর রাগটাও মাত্রা ছাড়িয়ে যেতে লাগল। Don't worry, আমি ছেড়ে দিচ্ছি, চলো প্রিয়াঙ্কা। নীল নিজেই গাড়ির চাবিটা পকেট থেকে বের করে কথাটা বলল প্রিয়াঙ্কাকে, তবে চিত্রার ভয় নয়, মনুষ্যত্বের কারণে। ঠিক আছে রে, ফোনে বাকি কথা হচ্ছে তাহলে, দেখা করিস কেমন? এই বলেই গুটি গুটি পায়ে নীলকে ফলো করতে করতে বেরিয়ে গেল প্রিয়াঙ্কা। চিত্রা আর আদ্রিতা হাঁ হয়ে রইল প্রিয়াঙ্কার কর্মকাণ্ড দেখে। চিত্রা মনে মনে ভাবল, অদ্ভুত ব্যাপার, কি হচ্ছে এসব? সবাই এত ভয় পাচ্ছে, এত সমীহ কেন করছে নীলকে? নীল কি কোনো বড় কাণ্ড ঘটিয়েছে, তাই সবাই নীলকে এত সম্মান দেখাচ্ছে? এই কদিনে এমন কি ঘটতে পারে? চিত্রার কপালে ভাঁজ পড়ল। এদিকে গাড়িতে যেতে যেতে প্রিয়াঙ্কা নীলকে নিচু গলায় বলল, নীলদা, তোমার অসুবিধা হলে আমাকে এখানে নামিয়ে দিতে পারো, আমি কিন্তু চলে যেতে পারব। প্রিয়াঙ্কার এক্সপ্রেশন দেখে হো হো করে হেসে উঠল নীল। সে বলল, আরে রিল্যাক্স, ওই বাড়ি থেকে যখন বেরিয়ে পড়েছি তখন আর চিন্তা নেই তোমার, আর কাউকেই প্রিটেন্ড করতে হবে না, কুল, চাপ নিও না। এই বলেই নীল পার্ক স্ট্রিটের দিকে টার্ন নিল। রাস্তাঘাটে খুব জ্যাম, সিগন্যালগুলোও খুলছে খুব দেরিতে, তাই পার্ক স্ট্রিটের মোড়ের সিগন্যালে আটকে রইল নীলের গাড়ি। হঠাৎ বাজখাই গলায়, আরে ঘরজামাই যে, এই বলে কে যেন চিৎকার করে উঠল। নীল ডান পাশে তাকাতে দেখতে পেল পাশেই নবীন সেনের গাড়ি।
নবীন সেন নীলের নতুন গাড়িটার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে দেখলেন। কি ভাই, কোটি টাকার গাড়ি তো, হ্যাঁ? ভালো ভালো, জীবনে উন্নতি হয়েছে দেখছি। বেশ চোখ মুখ বেঁকিয়ে কথাগুলো বললেন নবীন সেন। পাত্তা দিল না নীল। ভদ্রতার খাতিরে শুধু নবীন সেনকে দেখে গাড়ির কাঁচটা নামিয়ে জোর করে অল্প হাসল, বাস ওইটুকুই। কিন্তু নবীন এত সহজে কাউকে ছেড়ে দেওয়ার পাত্র নন। সুন্দরী প্রিয়াঙ্কাকে দেখে বেশ বাঁকাভাবে বললেন, কি ব্যাপার, মেয়েও জোগাড় করে নিয়েছ দেখছি। তা এটা বেশ ভালো ডিল, মেয়ের বাপের পয়সায় সবকিছু হয়ে যাবে, ভাবনা কি আর, নিজেকে কিছুই করতে হবে না। নিজেকে যতটা সম্ভব সংযত করে নীল বলল, মাইন্ড your own business. কিন্তু প্রিয়াঙ্কার ভীষণ বিরক্ত লাগল। এমন পরিস্থিতির মুখোমুখি হতে হবে ও কল্পনাও করেনি। প্রিয়াঙ্কার মুখটা দেখে নীলের চোয়াল শক্ত হয়ে গেল। এইবার কি কলকাতার খোলা রাস্তায় আবার নবীনের সাথে নীলের ঝামেলা বাঁধবে, নাকি প্রিয়াঙ্কা বাধ্য হয়ে নীলের সত্যিটা জানিয়ে দেবে নবীন সেনকে? ওদিকে আদ্রিতা এবং চিত্রা কি এই বিষয়ে জানতে পারবে?
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।